দেখুন, আমরা চব্বিশে নভেম্বর দুই হাজার দুই হাজার চব্বিশ সালে দায়িত্ব গ্রহণের পর থেকে অনেক আসন্ন নির্বাচনকে সামনে রেখে অনেক কাজ আমরা সম্পন্ন করেছি। সবচেয়ে বড় কাজ যেটা করেছি সেটা হচ্ছে যে একটা ভোটার তালিকা হালনাগাদ করা, বাড়ি বাড়ি গিয়ে। এটা একটা বিশাল কাজ, বিশাল কাজ। আমাদের প্রায় টু মিলিয়নের অধিক, প্রায় একুশ লক্ষের অধিক মৃত ভোটার আমরা কর্তন করতে পেরেছি অন্তত বাড়ি বাড়ি গিয়ে। যেগুলো তালিকায় ছিল এদের এদের নামে ভোটও পড়তো, কিন্তু ওরা ভোটার তালিকা ছিল, মারা গেছে বহুত আগে, কিন্তু ওদের ওদের নামে ভোট হতো। কিন্তু কেউ কেউ দুষ্টামি করে এদেরকে বলতো কবরবাসী ভোটার, এরকম পত্রিকায় লেখালেখি হতো। আমাদের নারী ভোটারদের সংখ্যা ছিল অনেক কম, প্রায় ত্রিশ লক্ষ ডিফারেন্স ছিল, অথচ আমাদের কিন্তু অলমোস্ট ফিফটি পার্সেন্ট কিন্তু নারী, কিন্তু ত্রিশ লক্ষ ভোটার কম ছিল। সেই ব্যবধানটা আমরা অনেক কমিয়ে আনতে পেরেছি আমরা বাড়ি বাড়ি যাওয়ার কারণে। যাক, এটা একটা ভোটার তালিকাটাকে হালনাগাদ করার মাধ্যমে আমরা একটা অত্যন্ত বড় কাজ সম্পন্ন করেছি। আমরা আরপিও সংশোধন, কন্ডাক্ট রুলস সংশোধন থেকে আরম্ভ করে নয়টা আইন আমরা সংশোধনের কাজ করেছি। আমাদের প্রকিউরমেন্টের বিষয়টি এগিয়ে গেছে। মোটামুটি এই নির্বাচন অনুষ্ঠানটা সুষ্ঠু এবং সুন্দরভাবে করার জন্য যা যা প্রস্তুতি নেওয়া দরকার, এই ক্ষেত্রে আমরা অনেক এগিয়ে গেছি। দেখুন, এটা এটা কিন্তু আমাদের কাছে কেবল আনুষ্ঠানিকতা নয়। আজকে যে আপনাদের সাথে আমরা আলাপে বসছি, আনুষ্ঠানিকতা নয়। প্রত্যেকটা নির্বাচনের আগে, জাতীয় নির্বাচনের আগে যেমন আলোচনা হয়, আমরা একটু দেরিতে শুরু করলাম, এটা একটা কারণ আছে। এক নম্বর হচ্ছে যে সংস্কার কমিশন হওয়ার কারণে এই সংস্কার কমিশন কিন্তু আপনাদের বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে আমাদের পক্ষ হয়ে অনেক আলাপ আলোচনা এই ইতিমধ্যে সেরে সেরে ফেলেছে। আমাদের যে ইলেকট্রাল রিফর্মস কমিশন বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে আমি দেখেছি, if I remember correctly, they had almost eighty plus sessions with different stakeholders in different parts of the country, different groups এর সাথে। ধরুন আমাদের কাজটা ওনারা অনেকটা হালকা করে দিয়েছে। আবার কনসেনসাস কমিশনে অনেক আলাপ আলোচনা হচ্ছে যে কিভাবে Fair Election করা যায় ইত্যাদি কারণে আমরা আমাদের বার্ডেনটা অনেকটা হালকা হয়ে গেছে আর কি। তারপরেও আমরা বলবো যেটুকু গ্যাপ আছে সেটুকু আপনারা আজকে ফিল আপ করে দিবেন ইনশাল্লাহ। আমাদের আমাদের নলেজের মধ্যে, আমাদের কর্মকাণ্ডের মধ্যে যদি কোনো গ্যাপ থাকে সেটা আপনারা ফিল আপ করে দিবেন। আমরা এবার কিছু নতুন জিনিস হাতে নিয়েছি। আমাদের হুমায়ুন ভাই বলছিলেন যে ইনোভেশন, কিছু এটি যদি ইনোভেশন বলতে চান ইনোভেশন বলতে পারেন, কারণ এগুলো শাস্ত্রে ছিল, বাস্তবে ছিল না।
যেমন ধরেন পোস্টাল ব্যালট, এটা আইনে ছিল কিন্তু এটা কোনো প্রয়োগ ছিল না। সবসময় প্রত্যেক বছর দেখা গেছে প্রত্যেকটি ইলেকশনের আগে যে আমাদের এক্সপাট্রিয়েটদের একটা ভোটিং রাইটস আছে, এটা আমরা স্বীকার করি, কিন্তু এটা কোনো করার ব্যবস্থা করি না। আমরা এই কাজটাতে এখন খুব জোরে সোরে হাত দিয়েছি। IT supported postal ব্যালটের মাধ্যমে অনেক পরীক্ষা নিরীক্ষা করে আমাদের অনেক এক্সপার্টদের ওপিনিয়ন নিয়ে আমরা একটা অপশন বের করেছি অ্যাপ্রোপ্রিয়েট, যেটাকে আমরা লাক্সই, আমরা এই মুহূর্তে লাক্সই বলতে পারি, অপশন বলতে পারি, কারণ অনেক অপশন স্টাডি করার পরে এটা আমরা বের করেছি আমাদের বিশেষজ্ঞদের সহায়তায়। তাহলে আউট অফ কান্ট্রি ভোটিং যেটা, সেটার একটা ব্যবস্থা আমরা হাতে নিয়েছি। নাম্বার টু হচ্ছে নাম্বার টু হচ্ছে দেশের ভিতরে যারা ইলেকশনের সাথে জড়িত থাকেন, প্রায় দশ লক্ষ লোক কাজ করেন ভোটের দিন, প্রায় দশ লক্ষ, almost a million people are involved in the electoral process, এবং they can never vote, including the returning officer himself. Returning officer যিনি থাকেন উনিও ভোট দিতে পারেন না, প্রিসাইডিং অফিসারও ভোট দিতে পারেন না। আমরা এবার এটা অ্যাড্রেস করবো ইনশাল্লাহ, সবাই ভোটের ব্যবস্থা করবো। এই আরেকটা উদ্যোগ আমরা নিয়েছি। আমরা যারা যারা বন্দী অবস্থায় আছে, হাজতি হাজতবাসী আছে, তারা ভোট দেওয়ার সুযোগ পায় না, তাদেরকে আমরা ইনক্লুড করব। অনেক সরকারি কর্মচারী আছেন দেশের বিভিন্ন জায়গায় পোস্টেড থাকেন, ডিউটিতে থাকেন, ওনারা যাতে ভোট দিতে পারেন সেই উদ্যোগটাও আমরা এবার নিয়েছি। এগুলো আমাদের জন্য বলতে পারবেন যে এটার মাইল ফলক ইনোভেশন হবে, আমরা যে এটা আমরা যদি করতে পারি ইনশাল্লাহ করবো ইনশাল্লাহ আমরা। তো এই ধরনের আমাদের কালকে বলতেছিলাম যে there are too many food in our plates, আমাদের প্লেটে এখন অনেক বেশি ফুড হয়ে গেছে আর কি, but we will try to digest it and swallow and digest it ইনশাল্লাহ, আপনাদের সবাই সহযোগিতা নিয়ে।